আমরা যারা ছাদ বাগান করি তারা প্রত্যেকেই কম বেশি এই Fungicide সম্পর্কে জানি, কিন্তু Fungicide অ্যাকচুয়ালি কি বা Fungicide কোন সময় প্রয়োগ করা প্রয়োজন বা Fungicide সম্পর্কে আমাদের অনেক কিছু তথ্য এখনো হয়তো অজানা রয়ে থাকে, যার ফলে অনেক ক্ষেত্রে দেখা যায় Fungicide লাগা সত্ত্বেও আমরা সেই ফাঙ্গাস জাতীয় গাছটিকে বুঝতে বা এই গাছটিতে Fungicide লেগেছে এমনটা আমাদের অনেক দেরি হয়ে যায়। আর সেক্ষেত্রে আমরা তাড়াহুড়ো করি, হয়তো ভাবি এমনটা যে এই গাছটিতে Fungicide লাগেনি বা অন্য কিছু রোগের কারণে গাছটি নষ্টের দিকে, অর্থাৎ গাছটি নষ্টের দিকে যেতে চলেছে। কিন্তু আমরা যদি সময় মতো গাছটিতে Fungicide নিয়মিত দিতে থাকি তাহলে কিন্তু একটি গাছের ক্ষেত্রে ফাঙ্গাস লেগে যাওয়ার বিষয়টি কখনোই হতে পারে না। আজকে আলোচনা করব Fungicide অ্যাকচুয়ালি কি, আর যারা Fungicide সম্পর্কে একদমই কিছু জানেন না তাদেরকে আমি বলবো, আমাদের এই চলার পথে যদি কোনো রকম পেরেক বা কাঁটা আমাদের পায়ে যদি ফুটে যায়, আমরা তৎক্ষণাৎ কি নেই, আমরা টিটেনাস ইঞ্জেকশন নেই। কেননা আগামী দিনে এই টিটেনাস ইঞ্জেকশন নিলে আমাদের কোনো ক্ষতির বা ভয়ের সম্ভাবনা থাকে না। তেমনই এই Fungicide বিষয়টি যদি আমরা আগে ভাগে গাছের মধ্যে প্রয়োগ করে থাকি তাহলে আগামী দিনের কোনো রকম কোনো সমস্যা গাছের মধ্যে আমরা দেখতে পাবো না। এটি ছিল একটি উদাহরণস্বরূপ। এবারে বলি গাছে ফাঙ্গাস লাগলে কি কি সমস্যা হতে পারে। প্রথমত বলি, গাছটিতে ফাঙ্গাস লাগলে অবশ্যই গাছটি পাতা একের পর এক ঝরে যেতে পারে এবং গাছের শুধুমাত্র গাছেই ফাঙ্গাস লাগবে এমনটা নয়, গাছের মাটিতে অর্থাৎ কাণ্ডে, পাতায় এবং গাছের শিকড়ে অবশ্যই ফাঙ্গাস লাগতে পারে। সেজন্য আমরা গাছটি বসানোর সময়, মাটি তৈরির সময় অবশ্যই কিছু পরিমাণ Fungicide আমাদের দেওয়া প্রয়োজন। গাছটি সিজনে হোক বা গড সিজনে হোক বা যে কোনো সময় যদি আপনি গাছ রোপণ করেন তো অবশ্যই সামান্য মাত্রায় আমাদের Fungicide দেওয়া এই মাটিতে খুবই প্রয়োজন। আর এর পাশাপাশি আমরা যদি গাছ একটি গাছে নিয়মিত প্রতি মাসে একবার অন্তত Fungicide স্প্রে করি তাহলে একটি গাছের ক্ষেত্রে Fungicide অর্থাৎ ফাঙ্গাস লাগার যে বিষয়টি কখনোই হয় না। গাছে ফাঙ্গাস লাগার বিষয়টি এমনটা হয়, আমরা কিন্তু ঠিক সময় মতো বুঝে উঠতে পারি না যে গাছে ফাঙ্গাস লেগেছে কিনা। যখন আমরা বুঝে উঠতে পারি যে গাছে ফাঙ্গাস লেগেছে তখন কিন্তু আমাদের ক্ষেত্রে অনেকটা দেরি হয়ে যায়, আর আমরা তখন সেই মুহূর্তে বুঝে উঠতে পারি না যে এই মুহূর্তে গাছে কি Fungicide দিলে ভালো হয়। তো আজকে আমি বলবো যে তিনটি Fungicide রয়েছে, অর্থাৎ সিস্টেমিক, কন্ট্যাক্ট এবং ব্রড স্পেকট্রাম। আর যারা এই তিনটে বিষয় জানেন না, সিস্টেমিক, কন্ট্যাক্ট এবং ব্রড স্পেকট্রাম, তাদেরকে আমি বলবো এর আগের ভিডিওতে আমি এই বিষয়গুলি নিয়ে ভালোভাবে আলোচনা করেছি। তাদেরকে আমি বলবো একবার ওই ভিডিওটি আপনি দেখে নিন, তারপর বুঝতে পারবেন যে সিস্টেমিক, কন্ট্যাক্ট এবং ব্রড স্পেকট্রাম তিনটের মধ্যে কি পার্থক্য বা কি সিমিলারিটি রয়েছে। তাদেরকে আমি বলবো যারা বুঝতে অনেকটা লেট করেছেন যে একটি গাছের ক্ষেত্রে কখন ফাঙ্গাস লেগে গেছে সেটা আপনি বুঝতে পারেননি বা সেই সময় আপনি Fungicide স্প্রে করেননি, তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই লাস্ট স্টেজে যখন আপনার আপনারা গাছে Fungicide দেবেন তখনই সিস্টেম অথবা কন্ট্যাক্ট জাতীয় Fungicide দেবেন না, সেক্ষেত্রে ব্রড স্পেকট্রাম Fungicide দেবেন। কেননা ব্রড স্পেকট্রাম অনেকটাই অ্যাডভান্স সিস্টেম এবং কন্ট্যাক্ট Fungicide থেকে। অবশ্যই মাসে যদি আপনি একবার সিস্টেমিক এবং কন্ট্যাক্ট Fungicide স্প্রে করে থাকেন সেক্ষেত্রে এই জিনিসটা প্রয়োজন পড়ে না। অবশ্যই Fungicide, এই যে ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইডের কথাটা বললাম, এটি বড় মাপের যারা চাষাবাদ করে সেক্ষেত্রে ব্রড স্পেকট্রাম Fungicide তাদের অতি প্রয়োজনীয় হিসাবে প্রয়োজন পড়ে। কিন্তু আমাদের ছাদ বাগানের ক্ষেত্রে এই ব্রড স্পেকট্রাম Fungicide প্রয়োজন ততটা একটা পড়ে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে গাছের লাস্ট স্টেজে চলে গিয়েছে, সেখানে আপনি বুঝতে পারছেন যে গাছের Fungicide লেগে গিয়েছে, সেটা আপনার ভুলবশত হোক বা আপনি না বুঝতে পারার হোক, সেক্ষেত্রে আপনি কি Fungicide দেবেন যে এই গাছটিকে এখন এই অবস্থা থেকে রক্ষা করার জন্য। সেক্ষেত্রে যদি আপনি সিস্টেম বা কন্ট্যাক্ট জাতীয় Fungicide দেন সেক্ষেত্রে গাছটি পরিচালনা করতে অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের কখনোই সিস্টেম বা কন্ট্যাক্ট জাতীয় Fungicide দেওয়াটা ঠিক হবে না। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ব্রড স্পেকট্রামের কাছে যেতে হবে, অর্থাৎ ব্রড স্পেকট্রাম Fungicide আমাদের গাছে প্রয়োগ করতে হবে। একদমই লাস্ট স্টেজে যখন আমরা বুঝতে পারবো গাছটিতে Fungicide লেগেছে, অবশ্যই সেই অবস্থায় গাছটিতে কোনো রকম ভাবে গাছের পাতা ঝরে যাবে এবং গাছের যে সমস্ত ফল বা ফুল যদি থাকে সে অবস্থাতেও ফুলগুলো একের পর এক শুকনো হয়ে পড়ে যাবে। এই স্টেজে আমাদের কিন্তু Fungicide দিতে হবে। এমনকি সিস্টেম এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের ভরসায় যদি আপনি থাকেন সেক্ষেত্রেও দেখা যাবে গাছটি এমন জায়গা, যদি গাছটি বড় থাকে, বড় জায়গা থেকে শেষ অবধি অর্থাৎ ছোট হয়ে গিয়ে সেই জায়গা থেকে তখন গ্রোথ নিতে শুরু করবে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন সিস্টেম এবং কন্ট্যাক্ট এদের কিন্তু কাজ অনেকটা কিন্তু লেটে হবে। অর্থাৎ আপনি যদি ব্রড স্পেকট্রামে ফিরে যান তাহলে কিন্তু তার কাজ আরো দ্রুত পরিমাণে হওয়ার চান্স থাকে। এবারে আসছি গাছের ফাঙ্গাস কোন সময় সময় লাগে, অর্থাৎ আপনি বুঝে উঠতে পারবেন কিভাবে যে গাছের এই মুহূর্তে ফাঙ্গাস লাগতে পারে। দেখুন, গাছের ফাঙ্গাস লাগাটা এমন কোনো ব্যাপার নয় বা এমন কোনো সময় নয়। প্রথমত বলি, গাছের ফাঙ্গাস সেই সময় লাগতে পারে যখন গাছটিতে ফল আসছে, অথবা সেই সময় লাগতে পারে গাছের যখন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আমাদের যখন আবহাওয়া পরিবর্তন হয় হঠাৎ হঠাৎ, তখনও কিন্তু গাছের ফাঙ্গাস লেগে যাওয়ার চান্সটা থেকে যায়। এরপর আসছি যখন গাছটিতে আপনি পুনরায় রিপোর্টিং করছেন, অর্থাৎ গাছটিকে একটি জায়গা থেকে আরেকটি জায়গায় রিপোর্টিং করছেন, অর্থাৎ বসাচ্ছেন, বা গাছ নতুন জায়গা থেকে আপনি কিনে এনে আপনি ফের বসাচ্ছেন, সেই জায়গাতেও ফাঙ্গাস লেগে যাওয়ার চান্সটা থাকে। সেই অবস্থাতেও আপনার গাছটিকে Fungicide স্প্রে করতে হবে, অথবা গাছের মাটির সাথে ফাঙ্গাস Fungicide দিয়ে সেই গাছটিকে বসাতে হবে। এছাড়াও বন্ধুরা, যখন আমরা গাছের কাটিং করি, অর্থাৎ যখন গাছটি বড় থাকে সেটাকে আমরা একটা নতুন শেপ দেওয়ার জন্য আমরা অবশ্যই গাছের কাটিং করি, সেই অবস্থাতেও গাছের কাটিং করার সময় আমাদের কিন্তু Fungicide দিয়ে ভালোভাবে সেই জায়গাটি প্রলেপ দেওয়া দেওয়া দরকার। কেননা সেই জায়গা থেকে গাছটি যখন কাটিং করা হয়, যদি সেই জায়গায় Fungicide আমরা না দিই, তো দেখা যায় একটি গাছের ডগা থেকে যদি আমরা কাটিং করি সেই জায়গা থেকে অনেকটা দূরে এসে গাছটি শুকনো হয়ে যায়। তার কারণ কিন্তু এটি Fungicide মানে ফাঙ্গাস লেগে যাওয়ার কারণেই কিন্তু এতটা জায়গা পর্যন্ত সে শুকনো হয়ে গিয়েছে এবং তারপরে নিচ থেকে সে ব্রাঞ্চ বার হতে শুরু করে। যদি আমরা প্রথম ডগাতেই ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিই তাহলে কিন্তু সেক্ষেত্রে ফাঙ্গাস লেগে যাওয়ার চান্সটা একদমই থাকে না। আমরা আমরা হয়তো এই জিনিসটা ভাবি যে সেই জায়গা থেকে কাটিং করার ফলে গাছটি এতটা জায়গা শুকনো হয়ে গিয়েছে, কিন্তু এমনটা নয়। গাছটি ফাঙ্গিস ফাঙ্গাস লেগে যাওয়ার ফলে কিন্তু আমাদের এই জায়গাটুকু পুরোটাই কিন্তু শুকনো হয়ে গিয়েছে। এছাড়াও বন্ধুরা ফাঙ্গাস মানে ফাঙ্গিসাইডের কাজ প্রচুর পরিমাণে রয়েছে, যেগুলো হয়তো বলে বোঝানো যাবে না। আর ফাঙ্গিসাইড অবশ্যই আমাদের ছাদ বাগানের জন্য খুবই খুবই প্রয়োজন। প্রতি মাসে যদি আমরা এই কন্ট্যাক্ট এবং সিস্টেমিক Fungicide গাছে প্রতি মাসে একবার প্রয়োগ করে থাকি তাহলে এই ফাঙ্গাস লেগে যাওয়ার চান্সটা আমাদের খুবই কম থাকে। তো বন্ধুরা আশা করি এই ভিডিওতে ফাঙ্গিসাইড বিষয়টা ছোট করে হলেও আপনাদের বোঝাতে পেরেছি। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা টাটা, বাই বাই, জয় হিন্দ।